আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালোই আছি। আজকে আমি প্রতিদিন যে রান্না করি তাই ভিডিও করি। আজকে আমি মুরগি রান্না করব, তাই দিয়ে দিলাম তেল। আদা রসুন দিলাম, মুরগির গোশ দিয়ে দিলাম। তারপর হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিলাম। এখন কষিয়ে নেব, ভালো করে কষিয়ে তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আলু দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দেব। একটু পানি দিয়ে দিলাম। করলা রান্না করলাম। রোজা রেখে কিছুই ভালো লাগে না, দেখে একটু করলা ভালো লাগবে খেতে, তাই একটু করলা রান্না করলাম। ভাত দিলাম ইন্ডাকশানে, সিলিন্ডার গ্যাস ভাত, এই জন্য ইন্ডাকশানে রান্না করি। গ্যাসে ভাত দিলে অনেক সময় লাগে, এই জন্য ইন্ডাকশানে রান্না করি ভাত। এখন চালতা বানাবো। ইফতারির পর একটু টক খেতে ভালোই লাগে। চালতা আগেই সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর নামাই রাখলাম। এখন একটু বানাবো।
খেতে ভালোই লাগে। কে আর কীরকম লাগে জানাবেন কমেন্টস করে।
কি খামু বলতেছি।
মরিচ, লবণ, একটু তেঁতুল দিলাম, তৈল দিলাম, চিনি দিলাম, দিয়ে ভালো করে মাখাইয়ে তারপরে খুব লোভনীয় খাবার। যারা চালতা খেতে ভালোবাসেন এরকম করে খেয়ে দেখবেন, খুবই স্বাদ। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এখন হয়ে গেছে। জিরের গুঁড়ো দিয়ে এখন নামাই ফেলাবো। খেতে খুবই স্বাদ। কীরকম হয়েছে সবাই জানাবেন। এখনই ভিডিওটা শেষ করে দেবো। আল্লাহ হাফেজ।